কচ্ছপের সেই গল্পটা কে না জানে। খরগোশ আর কচ্ছপ একদিন দৌড় প্রতিযোগিতায় নামল। কচ্ছপের ধীরগতির সুনাম থাকায় খরগোশ পথে খানিকটা জিরিয়ে নিল, একসময় ঘুমিয়েও পড়ল। আর সেই সুযোগে কচ্ছপই ছুঁয়ে ফেলে টাচ লাইন। খরগোশের যখন ঘুম ভাঙল ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গল্পের সেই কচ্ছপ কিন্তু জীবনের ম্যারাথনেও এগিয়ে। দুনিয়ার দীর্ঘজীবী প্রাণীদের তালিকায় এই কচ্ছপ আছে সেরা পাঁচের মধ্যে। কিছু প্রজাতির কচ্ছপ বাঁচে গড়ে একশো নব্বই বছর। বেঁচে আছে এমন দীর্ঘজীবী কচ্ছপের মধ্যে সবচেয়ে বুড়োটির নাম জনাথন। হেলেনার এই কচ্ছপের বয়স কত জানেন? একশো চুরাশি বছর। কচ্ছপ ধীরগতির একটি প্রাণী, আর এই ধীর প্রক্রিয়ার কারণে কচ্ছপের শক্তি খরচ হয় খুব কম, আর এ কারণে কোষের মৃত্যুর হারও কম। তাছাড়া কচ্ছপের সুরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। এর খোলসের দিকে তাকালেই তা পরিষ্কার হয়ে যায়। দৈত্যাকার কচ্ছপগুলোর আবাস এমন সব জায়গায় যেখানে সাধারণ মানুষের আনাগোনা খুব কম, ফলে এদের জীবনের ঝুঁকি নেই বললেই চলে। কেবল মানুষই নয়, অন্য কোনো প্রাণীর শিকারের তালিকায় কচ্ছপ নেই বললেই চলে। এই হলো কচ্ছপের দীর্ঘায়ু হওয়ার রহস্য। তবে অনেক প্রশ্নই আছে যেগুলোর উত্তর আজও মেলেনি। বিজ্ঞানীদের বিশ্বাস, জীববিজ্ঞান ও বিবর্তনের কিছু একটা মারপ্যাচ আছে যা দৈত্যাকার কচ্ছপের দীর্ঘায়ুর পেছনে ভূমিকা রাখছে। তবে রহস্য যাই থাক, কচ্ছপ এগিয়ে যাচ্ছে কচ্ছপ গতিতেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজ ধীরগতি কচ্ছপকে নিয়ে ভিডিওটি? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো চমকপ্রিয় ভিডিও নিয়ে। ততদিন সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।